সমাবেশে যাচ্ছিলাম গালাগালি করতে নাম হিন্দুরা নাম গাড়ি থেকে নাম বুদ্ধি গাড়িতে হিন্দু থাকে নাম তো আমরা প্রথমে নামি নেই পরে ওরা হয়ে গালাগালি করতেছে লাঠি নিয়ে আসছে তখন আমরা নামলাম লাম বললাম যে বলতেছে কোথায় যাবে তোরা আমরা বললাম যে আমরা রংপুরে যাব এই তো তখন ইউরোপ আমাদের উপর হামলা শুরু করলো ওরা তো লাঠি আমাদের কোন আমরা কেউ আগে কিছু করে দিই এই কতজন ছিল ওরা ওরা বেশি জন ছিল না দশ বিশ পঁচিশ জনের মতো সবাই টুপিওলা দাড়ি